নমস্কার, অ্যাস্ট্রোরাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মার্চ দু হাজার চব্বিশ মকর রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মার্চ দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মার্চ মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মার্চ মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে মঙ্গলকে উচ্চস্থ হয়ে রাজযোগ তৈরি করে শুক্রের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি শনিদেব শনিদেবকে গোচরে দ্বিতীয়ভাবে তার স্বরাশি কুম্ভ রাশিতে রবি ও বুধের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে মেষ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই মার্চ বুধ গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে বুধ নিচস্থ হবে, রাহুর সাথে জুতি করবে। পুনরায় বুধ ছাব্বিশে মার্চ মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। সাতই মার্চ শুক্র গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। চোদ্দই মার্চ রবি গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পনেরোই মার্চ মঙ্গল গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বর্তমানে শনিদেবকে অস্তভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সতেরোই মার্চ শনিদেব উদিত হবেন। সৌরমণ্ডলে মার্চ মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি শনিদেব শনিদেবকে সতেরোই মার্চের আগে পর্যন্ত অস্ত হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চ মঙ্গল গোচরে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে এবং শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে এই সময় শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় হাই বিপি সংক্রান্ত সমস্যা, স্কিন রিলেটেড প্রবলেম, চেস্ট সংক্রান্ত সমস্যা, হাড়ের ব্যথা বেদনা এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে পেটের সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। মাসের শুরু থেকেই রাশির ফার্স্ট হাউসে মঙ্গলের অবস্থান হবার কারণে এই সময় জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। এই সময় চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। বাহন চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? দশম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে সাতই মার্চের আগে পর্যন্ত রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাচ্ছে এবং পনেরোই মার্চের আগে পর্যন্ত চতুর্থ ও একাদশ অর্থাৎ লাভভাবের অধিপতি হিসাবে মঙ্গলকে উচ্চস্থ হয়ে রাজযোগ তৈরি করে রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। পনেরোই মার্চ মঙ্গল গোচরে আপনাদের রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে। যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তনের কোনো প্রচেষ্টা করছেন তাদের এই সময় তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত বা যারা বিদেশে কর্মরত, এমএনসিতে কর্মরত, তাদের এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কারণ দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশির দশম ভাবের ওপর থাকছে পুরো মাস। তবে মাসের মধ্যভাগের থেকে কর্মক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে পলিটিক্স এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য এই সময় আসতে দেখা যাচ্ছে। এই বিষয়গুলির প্রতি কেয়ারফুল থাকা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের ওপর উচ্চস্থ মঙ্গলের দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে পনেরোই মার্চের আগে পর্যন্ত এবং দশম ভাবের অধিপতি শুক্রেরও দৃষ্টি থাকছে সাতই মার্চের আগে পর্যন্ত সপ্তম ভাবের ওপর, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য আসতে দেখা যাচ্ছে। বিশেষত ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায় এই সময়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে?
একাদশ ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে পনেরোই মার্চের আগে পর্যন্ত রাশির ফার্স্ট হাউসে উচ্চস্থ হয়ে রাজযোগ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং পনেরোই মার্চ থেকে মঙ্গলকে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে রাশির অধিপতি শনিদেবের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থ এই সময় আসবে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আর্থিক সচ্ছলতা যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এই সময়। সাথে সাথে খরচের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সুতরাং খরচের প্রতিও এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে সাতই মার্চের আগে পর্যন্ত রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং সাতই মার্চ থেকে শুক্রকে দ্বিতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, অর্থাৎ পঞ্চমের দশম ভাবে শুক্রকে সাতই মার্চ থেকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চ মঙ্গলের দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের ওপর। এই সময় কোনো এক্সাম থাকলে তাতেও যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যদি মানসিক স্থিরতা কিছুটা বজায় রাখা যায়, বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায় মার্চ মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। মাসের শুরু থেকেই রাশির ফার্স্ট হাউসে মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে মঙ্গল দোষ তৈরি হতে দেখা যাচ্ছে এবং পনেরোই মার্চ থেকে মঙ্গলকে দ্বিতীয়ভাবে শনিদেবের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, অর্থাৎ সপ্তমের অষ্টম ভাবে শনি মঙ্গলের জুতি তৈরি হতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে এই সময় ইগো ক্লাস এগুলো বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, সাথে সাথে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বুঝাবুঝি এগুলো আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির প্রতি কেয়ারফুল থাকা উচিত এবং দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্যের প্রতিও এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে প্রেম প্রণয়ের বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে সাতই মার্চের আগে পর্যন্ত রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে।
এবং সাতই মার্চ থেকে শুক্রকে দ্বিতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। মাসের বেশিরভাগ সময়টা শুক্রকে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চ থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের রাশির পঞ্চম ভাবের ওপর। মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর থাকার কারণে এই সময় আর্গুমেন্ট আসতে দেখা যাচ্ছে, এই বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বজায় থাকতে দেখা যাচ্ছে, তবে মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর থাকার কারণে আর্গুমেন্ট আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। মার্চ মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে মার্চ মাসের পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, বাইশ তারিখ ও পঁচিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। রাশির অধিপতি শনিদেব, শনিদেবকে মাসের শুরু থেকেই অস্তভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে সতেরোই মার্চের আগে পর্যন্ত এবং চোদ্দই মার্চের আগে পর্যন্ত শনিদেবকে রবির সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। পনেরোই মার্চ থেকে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। সুতরাং এই সময় নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ যদি জ্বালানো যায় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা এবং নিত্য যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।